আঠা লাগানো পলিগুলো যারা খুঁজছিলেন তাদেরকে আমি শেপ বলে দেওয়ার পর শেপ বুঝতে পারছিলেন না। এটা হচ্ছে ফোর বাই ফাইভ সাইজ। এটা পার পিস আপনারা এক টাকা করে নিতে পারবেন। এটাতে আঠা লাগানো আছে। আমরা সচরাচর কুন্দন দিতে এই সাইজটা ইউজ করি এবং যারা কানের দুল বা শুধু রিং বিক্রি করতে চান তারা এটা ইউজ করতে পারবেন। আর আছে ফাইভ বাই সিক্স শেপের, এটা five by six size available আছে। এটা হচ্ছে আপনারা দশ পিস নিতে পারবেন বারো টাকা করে এবং এগুলো পিস হিসেবে নিতে হবে। আমি পাউন্ড করে কিনে আনি, বাট আমি পিস হিসেবে এগুলো দিয়ে থাকি। আর এটা হচ্ছে দশ বাই বারো, মানে এটা বড় সাইজ। আর এটাতে হচ্ছে গিয়ে আপনি যদি ডজন চুড়ি বিক্রি করতে চান, ডজন চুড়ি দিতে চান, তাহলে বড় বড় গলার কানের সেট যদি দিতে চান সেগুলো এগুলোতে দিতে পারবেন। তো এগুলো আমার কাছে অ্যাভেলেবল এই তিনটা শেপে আছে, four by five, five by six এবং টেন বাই টুয়েলভ। তো আপনাদের যার যেটা লাগবে আমাকে ছবিসহ সাইজ লিখে দিয়ে তারপর আমাকে ইনবক্স করবেন। এই তিনটা শেপই আমার কাছে, সাইজই আমার কাছে অ্যাভেলেবল আছে। আর হচ্ছে গিয়ে এগুলো পিস হিসেবেই নিতে হবে, পাউন্ড বা কেজি হিসেবে নেওয়ার কোনো সুযোগ নেই।